শ্রী সুধীর মুখার্জির ছবি বাঁশের কেল্লার রিহার্সাল তখন চলছে। সেই সময় দাদাকে আমি ওস্তারা করে মারতাম সিনেমা কিভাবে তৈরি হয় সেই সব বিষয়ে হাজারো প্রশ্ন করে। শেষে দাদা একদিন অধৈর্য হয়ে বলল, চল তোদের স্টুডিওতে নিয়ে যাই শুটিং দেখতে। আমার বন্ধু ঋত্বিকের ছবি হচ্ছে। ঋত্বিকে ঋত্বিককে তো তোরা চিনিস, আমাদের নাটকের রিহার্সালের সময় আমাদের বাড়িতে ও তো প্রায়ই আসে, কাছেই থাকে। ওরই তৈরি সিনেমার শুটিং দেখব, দেখাবো তোদের। মাকে ডেকে দাদা বলল, মিলি আর অলোককে একটু কিছু খাইয়ে দাও, ওদের আমি শুটিং দেখাতে নিয়ে যাব। মিলি অর্থাৎ আমার দিদি, তার বয়স আমার থেকে সাড়ে তিন বছরের বড়। ও নাটক করত সেই সময় দশ বছর বয়সে পাড়ার নাটকে। গত শতাব্দীর পঞ্চাশ দশকে পাড়ায় পাড়ায় নাটক হতো, মঞ্চ বেঁধে। ফাঁকা জমি অনেক ছিল, প্রমোটারের সংখ্যা খুবই কম ছিল এই ভবানীপুরে। দিদি অবশ্য আমার জামাইবাবুকে সঙ্গে নিয়ে থিয়েটার লাইভার বলে একটা নাট্য সংস্থা গড়েছিল। এখন অবশ্য ওর বয়স চুরাশি, আর জামাইবাবু প্রয়াত। সেই সময় দিদিও কয়েকদিন ধরে শুটিং দেখতে চেয়েছিল দাদার কাছে। যাক সেসব কথা। যথারীতি আমরা দুধ পাউরুটি খেয়ে রওনা দিলাম স্টুডিওর দিকে, টালিগঞ্জের দিকে। যাওয়ার সময় দাদা মাকে বলল, ঋত্বিকের ছবির শুটিং, তাই খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, আমরা লাঞ্চ ওখানে করে নেব। দিদি জিজ্ঞেস করলো দাদাকে, এই সিনেমাটার নাম কি বলো তো? দাদা বলল, নাগরিক, দেশভাগ আর নগরায়নের সমস্যার ওপর তৈরি সামাজিক ছবি। তোরা অত শত বুঝবি না। দাদার বন্ধু ঋত্বিকদা আমাদের পূর্ণ সিনেমার উল্টো দিকের বাঁ দিকের রাস্তায় একটু ঘুরে গেলেই গঙ্গাপ্রসাদ মুখার্জি রোডের একটা বাড়িতে থাকতো।
আমাদের বাড়িতে অনেক সময় দাদাকে ডাকতে তিনি চলে আসতেন। সেদিন অবশ্য দাদা বাড়িতে ফিরতই না। আরেকটু বড় হলে ব্যাপারটা জেনেছিলাম দাদা কেন আসতো না রাত্রিরে শুতে আমাদের বাড়িতে। ওরা দুই বন্ধুই ছ ফুটের ওপর লম্বা ছিল, হ্যান্ডলুমের পাঞ্জাবি পরতো, আর সেই সব পাঞ্জাবি এখন কেউ পরলে অনেকে হয়তো ভেবে বসবে এরা জয় শ্রীরামের ভক্ত আর সমর্থক। শেষ পর্যন্ত ইন্দ্রপুরী স্টুডিওতে এসে পৌঁছলাম। স্টুডিওর গেটের সামনে দাঁড়িয়ে স্টুডিওটাকে ভালো করে দেখলাম। প্রথমে একটা বড় গেট আছে, সামনে লেখা আছে ইন্দ্রপুরী স্টুডিও। তারপর আরেকটু এগোলেই একটা গলিপথের মতো, যার ডান দিকে ছোট ছোট ঘর রয়েছে, অফিস ঘরের মতো। বাম দিকটা পাঁচিল দিয়ে ঘেরা। সোজাসুজি সামনের দিকে এগোলেই আর একটা গেট, সেখানে একটা লোক বসে আছে। সেই গেটটা বন্ধ রয়েছে। দাদাকে দেখে লোকটা একটু হেসে গেটটা খুলে ধরল। বুঝলাম দাদাকে ও আগে থেকেই চেনে। এটা ঠিক, দাদার অনেক আগে থেকেই দাদা অনেক আগে থেকেই সব স্টুডিওতেই যাতায়াত করত। আমিও অবশ্য পরে টালিগঞ্জের প্রায় সব স্টুডিওতেই শুটিং করেছি। দক্ষিণেশ্বরের ইস্টার্ন টকি স্টুডিওতে ভাঙাগড়া ও আরও অনেক মাইথোলজিক্যাল ছায়া ছবিতে অভিনয় শুটিং করেছি সেখানে। এর বিবরণ পর্যায়ক্রমে আমার প্রতিবেদন কিছু স্মৃতিতে দেওয়া হয়ে গেছে। যাক সেসব কথা, সোজাসুজি স্টুডিওর দিকে আমরা আরও এগোতে লাগলাম। একটু এগোতে আমরা দেখলাম একটা লোহার বড় দরজার সামনে একটু ফাঁক করা, আর সেই বড় দরজার উল্টো দিকে পুলিশ ভ্যানের মতো একটা ভ্যান দাঁড়িয়ে আছে। দাদা বললো, এটা কি জানিস? আমরা বললাম, এটা তো পুলিশ ভ্যানের মতো ভ্যান দাদা। দাদা বললো, ধুর বোকা, ওটা সাউন্ড ভ্যান, ওখানে সাউন্ড ইঞ্জিনিয়াররা বসে থাকেন রেকর্ডিং করার জন্য, কথাবার্তা, গান সব। আর যে লোহার দরজাটা দেখছিস একটুখানি ফাঁক করা, সেটা দিয়ে ঢুকলেই দেখতে পাবি শুটিংয়ের জায়গাটা। এটার নাম হলো ফ্লোর।
এক একটা স্টুডিওতে দুটো তিনটে এরকম ফ্লোর থাকে। এই ফ্লোরের গেটটা খোলাই ছিল আর সামনে কোনো লোক ছিল না। দাদা বলল, ঢুকে পড় ঢুকে পড়, গেটে কোনো লোক নেই, অতএব শুটিং হচ্ছে না বা চলছে না। ঢুকেই একটা রিক্সা চোখে পড়লো, আর চোখে পড়লো আমাদের বাড়িতে যাওয়ার বলরাম বসু ঘাট রোডের রাস্তার মতো অল্প পরিসর হুবহু একটা রাস্তা। দাদা বলল, এটা হলো সেট, এখানেই শুটিং হচ্ছে। পরে জানতে পেরেছিলাম এই সব সেটে এবং সেটিংয়ের কাজকর্ম, অর্থাৎ দৃশ্যসজ্জার কাজকর্ম যারা করে থাকেন তাদের বলা হয় আর্ট ডাইরেক্টর। একটা কথা এখানে বলে রাখা প্রয়োজন, বিংশ শতাব্দীর পঞ্চাশ দশকের সময় বাড়ি তৈরি করতে সাধারণ মানুষকে যেমন সিমেন্ট কন্ট্রোলের দরে কিনতে হতো, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও কাঁচা ফিল্ম বা আনএক্সপোজড ফিল্ম কিনতে হতো ছায়াছবির প্রস্তুতকারকদের, আর সেটা দেয়া হতো কোটা সিস্টেমে। পেতে সময় লাগতো, বেশি বেশি চাইলেও বেশি বেশি কাঁচা ফিল্ম পাওয়া যেত না। ফলে ফলে ফিল্ম নষ্ট করা সেই সময় বিরাট অপরাধ বলে গণ্য হতো। বারবার রিহার্সাল দিয়ে পরিশেষে ফাইনাল চিত্রায়ন করা হতো। এই প্রসঙ্গে সেই সময় উঠে এসেছিল মুখে মুখে ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষজনের মুখে মুখে একটা ইংরেজি শব্দ, ফুটেজ খাওয়া, অর্থাৎ হাঁটতে চলতে বেশি সময় নেওয়া। এই শব্দটা কিন্তু আজও চলছে অনেক সিচুয়েশনে। কেউ কোনো কিছু করতে গিয়ে গড়িমাসি করলে। বাংলার বিনোদন শিল্পের একাল সেকাল নিয়ে ভাবতে গেলে এই শিল্পের অন্তর্ভুক্ত যে কোনো শিল্পের উপভোক্তার মনে হবে আজকের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং উন্নত প্রযুক্তির ব্যবহার বোধহয় এর খোল নলচে পাল্টে দিয়েছে, কিন্তু সেটা আদৌ নয়। সত্যি কথা বলতে গেলে একথা বলতে হবে যে প্রযুক্তি এই শিল্পের শুধুই নলচেটা পাল্টে দিয়েছে, কিন্তু খোলটা নয়। যাত্রা, নাটক, সিনেমা শিল্পের পরিবেশনের ক্ষেত্রে, তৈরির ক্ষেত্রে প্রযুক্তি এই শিল্পের কুশীলবদের কাজকর্ম অনেকটা সহজ করে দিয়েছে। তবু এই শিল্পে মানুষের গুরুত্ব রয়ে গেছে অপরিসীম।
তাছাড়া একটা যাত্রাপালা, নাটক, সিনেমা তৈরির মৌলিক দিকগুলো ভাবতে গেলে এটা অবশ্যই বলতে হবে যে এর মৌলিক দিকগুলোর কোনো কিছুই আজও পাল্টায়নি, সেটা একই আছে। গান বাজনার দিক দিয়ে দেখুন, একজন গায়ক কিবোর্ডের বদলে পুরনো হাবেন গিটার নিয়ে কিছু কিছু গান গেয়ে তাদের গান রেকর্ড করেন, আর সেই সব গান ভাইরাল হয়ে যায়, জনপ্রিয় হয়ে যায়। মৌসুমী ভৌমিকের গান মৌসুমী ভৌমিকের গান বিদেশে সমাদৃত হয়। অভিনয়ের দিক থেকে বলতে গেলে আজকের অভিনেতা অভিনেত্রীরা অনেক বেশি সুযোগ পাচ্ছেন তাদের অভিনয় প্রতিভা খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মধ্যে জনপ্রিয় করে তুলতে। সেখানে গিরিশ ঘোষ ছিলেন ছিলেন শিশির ভাদুড়ির মতো নাট্য প্রতিভা, সাইগল, পাহাড়ি সান্যাল, প্রমথেশ বড়ুয়া, অসিত বরণ, রবীন মজুমদারের মতো গায়ক, নায়ক, অভিনেতা, বেশ্যাপল্লী থেকে উঠে আসা প্রভা দেবীর মতো প্রতিভাধর নায়ক নায়িকা প্রতিভাধর নায়িকা ছিলেন দেবিকা রানী, কাননবালা, সাধন বোসের সাধনা বোসের মতো, ছায়াদেবীর মতো আরও অনেক অনেক নায়িকা। এদের তালিম দিয়েছিলেন এদের অগ্রজেরা, কারণ সেই সময় কোনো বিনোদন শিল্পীদের তালিম দেওয়ার মতো বিশ্ববিদ্যালয় ছিল না এই বাংলায় তথা ভারতবর্ষে। নালন্দার কথা অবশ্য আলাদা, সেটাও অতীতে। অনেক কথা বলে ফেললাম, আবার ফিরে আসি ইন্দ্রপুরী স্টুডিওতে। আমার প্রথম শুটিং করার অভিজ্ঞতায় নয়, দেখার অভিজ্ঞতায়। প্রথম শুটিং করার অভিজ্ঞতার কথা পরে বলবো। ফ্লোরে ঢুকে আমরা হাঁ হাঁ করে সব কিছু দেখতে লাগলাম। দেখলাম সেটের মাথায় কোনো ছাদ নেই, খালি বড় বড় সব লাইট বসানো আছে ও অদ্ভুত ধরনের সেসব লাইট। লাইটগুলোর দুপাশে দুটো হ্যান্ডেল আছে ধরার জন্যে, অর্থাৎ লাইটগুলো খুব ভারী বলে আমার মনে হয়েছিল। পরে অবশ্য টেকনিশিয়ানরা বলেছিল হ্যাঁ, এগুলো খুব ভারী এবং খুব বেশি ওয়াটের। দাদা আমাদের ঋত্বিকদার কাছে নিয়ে গেল, বলল ভাই বোনেদের নিয়ে এলাম শুটিং দেখতে। হঠাৎ দেখি ঋত্বিকদা চোয়ালের ওপর দুবার টোকা মেরে কোনো একজন টেকনিশিয়ানকে ডেকে বলল, দেখ তো ড্রেসিং রুমে একটা বল আর স্কিপিং আছে, ও দুটো নিয়ে আয়। ঋত্বিকদা দাদাকে বলল, তোদের দুই ভাই বোনকে একটু কাজে লাগাই, ওরা এসেছে যখন শুটিং দেখতে তখন ওরা শুটিংও দেখুক, একটু কাজও করুক, রথ দেখা আর কলা বেচা।
ইতিমধ্যে দাদা প্রেমাংশুদার আর কালী ব্যানার্জির সঙ্গে গল্প করতে লেগে গেল। প্রেমাংশুদা একটা নাটকের দল ছিল, মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতেন দাদার সঙ্গে দেখা করতে। খানিকটা বড় হয়ে প্রেমাংশুদাকে সত্যজিৎ রায়ের নায়ক ছায়াছবিতে একজন ট্রেড ইউনিয়নের নেতার ভূমিকায় দেখেছিলাম। তারপরে দেখেছিলাম দেওয়া নেয়া ছবিটিতে ছবিটাতে একজন টিবি রোগীর ভূমিকায়। আরও কত অনেক ছবিতে বিশেষ বিশেষ রোলে প্রেমাংশুদাকে দেখেছিলাম। সত্যি আমার বড়দা আর প্রেমাংশুদা দুজনেই খুব রোগা ছিল, সেই জন্যেই বোধহয় সত্যজিৎ রায়, মৃণাল সেন, বুদ্ধদেব দাশগুপ্ত, দিলীপ রায় প্রভৃতি পরিচালকেরা দাদা এবং প্রেমাংশুদাকে তাঁদের ছবিতে বিশেষ বিশেষ রোল করার জন্য ডেকে নিয়েছিলেন। ফ্লোরে গিয়ে দেখতে পেলাম শোভা সেনকে। শোভা সেন, যাকে দাদা শোভাদি বলতো, তাকে আমরা বহুবার দেখেছি আমাদের বাড়িতে দোতলায় ঘরেতে রিহার্সাল করতে আসতে। গণনাট্য সঙ্গে নাটকগুলোর জন্যে রিহার্সাল করতেন তিনি। পরে অবশ্য শোভা সেনের সঙ্গে আমি শ্রী শ্রী তারকেশ্বর ছায়াছবিতে অভিনয় করেছিলাম তার বিকলাঙ্গ ছেলের ভূমিকায়। ঋত্বিকদা আমাকে রাস্তার পাশে একটা রবারের বলকে ড্রপ খাওয়াতে আর লুপতে বলেছিলেন, আর দিদিকে বলেছিলেন স্কিপিং করতে। আর রিক্সাওয়ালাকে রিক্সায় একজনকে বসিয়ে চালাতে বলেছিলেন। তিনি আরও বলেছিলেন রিক্সাওয়ালার হ্যান্ডেলে লাগানো হাতে ধরা ও ঠুনঠুন যন্ত্রটাকে বাজিয়ে আমাদের যেন সরে যেতে বলে। এরপর শুরু হলো শুটিং। ঋত্বিকদা সাইলেন্ট সাইলেন্ট কথাটা বলে চিৎকার করতে লাগলেন। দাদা বলেছিল সাইলেন্ট মানে একদম চুপচাপ। সঙ্গে সঙ্গে সবাই চুপ হয়ে গেল। সেটের ভেতরে তখন কোনো আওয়াজও নেই। ক্যামেরাম্যান বললেন অল লাইটস, সব আলো জ্বলে গেল। এর আগে অবশ্য ক্যামেরাম্যান একটা মিটার হাতে নিয়ে আমাদের সবার সামনে গিয়ে কিছু একটা মিটারে মেপে নিল নিলেন। শ্রীমতী শোভা সেন রাস্তার পাশে একটা গলির মোড়ে দাঁড়িয়ে আছেন। ঋত্বিকদা বললেন অ্যাকশন। শোভাদি একটু গলি ছেড়ে সামনের দিকে বেরিয়ে এলেন। ঋত্বিকদা হাত দিয়ে ইশারা করলেন আমাকে বল খেলতে আর দিদিকে স্কিপিং করতে। রিক্সাওয়ালাটাও ঋত্বিকদার ইশারা মতো তার অভিনয়টা করে ফেলল। ঋত্বিকদা বললেন কাট। তারপর সমস্ত বড় বড় লাইটগুলোকে নিভিয়ে দেওয়া হলো, শুধুমাত্র একটা লাইট জ্বালিয়ে রাখা হলো।
আমরা ভাবলাম বোধহয় শুটিং শেষ হয়ে গেল, আমাদের কাজ মিটে গেল, বাঁচা গেল। তারপর শুনলাম এটা নাকি মনিটর। দাদাকে জিজ্ঞেস করলাম মনিটর কি? দাদা বলল এটা শুটিং নয়, পুরোপুরি রিহার্সাল। দাদা আরও বলল, আমরা যেমন নাটকে রিহার্সাল দিই, এখানে সেই রিহার্সালের বদলে বলা হয় মনিটর। আর যখন সত্যি সত্যি সাউন্ড, ফিল্ম, লাইট সব কিছু নিয়ে একসঙ্গে পুরো দৃশ্যটা ক্যামেরাবন্দি করা হয়, তখন তাকে বলা হয় টেক। মনিটরে ফিল্ম খরচ হয় না, তাই মনিটর যত খুশি করা যায়। শুধু সব লাইট জ্বালিয়ে মাইক্রোফোন চালিয়ে রেখে মনিটর একটা দুটো তিনটে পর্যন্ত করে নেওয়া যায় প্রয়োজনে। যেসব অভিনেতা অভিনেত্রীদের তিনটের বেশি মনিটর লাগতো, তখন তারা বিশেষভাবে লজ্জিত বোধ করতেন। তবে আমার সঙ্গে বাঁশের কেল্লা ছায়াছবিতে আমার প্রিয় গরুটাকে ঠিক ঠিক অভিনয় করাতে গিয়ে বেশ কয়েকটা মনিটর করতে হয়েছিল। পুরোনো দিনের অভিনেতাদের অভিনেত্রীদের আমি দেখেছি মনিটর প্রায় নিতেনই না, একটা মনিটরই লম্বা লম্বা ডায়ালগ বলে যেতেন আর ফাইনাল টেক করে নিয়ে করে নিতেন। ছবি বিশ্বাসের তো এসব ক্ষেত্রে একদম জুড়ি নেই, এককভাবে তিনি লম্বা লম্বা ডায়লগ বলে যেতেন। একটা কথা এখানে বলে রাখা প্রয়োজন যে বাংলায় সিনেমা শিল্পে নব্যধারা আনয়নের পথিকৃৎ শুধু সত্যজিৎ রায় ছিলেন না। সত্যি কথা বলতে গেলে এই শিল্পে এক ধরনের নতুন মাত্রা দিয়ে গেছেন তিনজন। প্রথমেই যার নাম করতে হবে তিনি হলেন চিত্রগ্রাহক এবং পরিচালক শ্রী নিমাই ঘোষ। নিমাই ঘোষের পরিচালনায় বাংলা ছায়াছবি ছিন্নমূল ছায়াছবিতে বিভিন্নভাবে যুক্ত ছিলেন এই তিনজন: নিমাই ঘোষ, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক। এই ছবিটাও আটকে ছিল বহুদিন পরিবেশকের অভাবে। ছিন্নমূল ছায়াছবিটা স্বদেশে সমাদৃত হয়নি ঠিক, কিন্তু বিদেশে প্রশংসিত হয়েছে। ছিন্নমূলের চিত্রনাট্য লিখেছিলেন শ্রী সত্যজিৎ রায়। ছিন্নমূলের সহকারী পরিচালনায় এবং এই ছবিতে অভিনয় করেছিলেন শ্রী ঋত্বিক ঘটক। পরিশেষে শ্রী নিমাই রায় অবশ্য বাংলা ছেড়ে চলে যান এবং দক্ষিণেই সেটেল করেন।
যাই হোক, মনিটর হওয়ার পর শুরু হলো টেকিংয়ের পর্ব। এবার সবাই যেন খুব বেশি সাবধানী। ক্যামেরাম্যান বললেন all lights. Production manager clapstick নিয়ে এসে ক্যামেরার সামনে দাঁড়ালেন। ঋত্বিকদা বললেন স্টার্ট সাউন্ড। অমনি কোথা থেকে একটা সাউন্ড ভেসে এলো, রানিং। ঋত্বিকদা বললেন অ্যাকশান। একই শটের পুনরাবৃত্তি হলো। একইভাবে ঋত্বিকদা আমাদের ইশারা করলেন, আমি আর দিদি সেটাই করলাম। তার আগে অবশ্য ক্লাপস্টিক দেওয়া হলো, যেটা আমি আগেই বলেছি। আমাদের শুটিং শেষ হয়ে গেল। রিক্সাওয়ালাও তার মতো কাজ করলো। ঋত্বিকদার কাট বলতেই আমরা হাঁফ ছেড়ে বাঁচলাম। এরপর খেয়ে দেয়ে নিলাম ভালো করে ক্যান্টিনে পেট পুড়ে। বিকেলে দাদা আমাদের বাড়িতে পৌঁছে দিয়েই হাওয়া, হয়তো কোনো রিহার্সাল আছে কিংবা অন্য কিছু।